কেন কেন তোর বাপকে নালি আসে বলে ভালো হয় না নাকি অনেকে বলে politically মানে খুব বুঝবে পশ্চিম বাংলা দ্বিতীয় ব্যক্তি উনি আসবেন খুব কাঁচা কাঁচা এসে গেছে। আমি পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী কাছে স্বয়ং নিজে দাবি করেছি রেকর্ড আছে আমি পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী কাছে নিজে দাবি করেছি হজ দিনে গিয়েছিলাম করার জন্য আবেদন করেছি ছিলেন থাকার পরে হাজির সাহেব খুব উপকৃত হয়েছে তারপরে উপকৃত হয় না বলবো না কিন্তু আমরা আবার চাইছি হাজির সাহেবকে আপনার যে হাজি সাহেবকে সকলে হাত তুলে দেখান কি সবাই চান তো হাটটা না পাচ্ছে কি হলো যদি বলি এক লাখ টাকা দেবো চান হাই সাহেব বাবা চেয়ারম্যান চান তো হাত তুলে দেখান আমি আবেদন করেছি আপনাদের সামনে রেখে আবার আবেদন করছি ইনশাআল্লাহ হাই সাহেবকে কিছু বলার জন্য আসসালামু আলাইকুম আমার উদ্যোগে আমরা এত সুন্দর একটা বাগানে বসে আছি এর জন্য আমি সুপ্রিয়া আদায় করি মোজাদ জামানের দরবারে আমার বয়োজ্যেষ্ঠ পীর বা ইসমাইল সাহেব এখানে ছিলেন আমি মঞ্চে যারা আছেন কারি সাহেব আমার আন্তরিক সালাম এবং মোবারকবাদ জানাই আপনাদের সকলের অন্তরের অন্তর স্থল থেকে আমার সালাম মুবারক জানাই বায়ু সঙ্গে আমার অনেক দিনের সম্পর্ক যেহেতু আমরা জামানে সিলসিলা আমরা কিছু ভাবি না মানি না আমরা মানি কিন্তু আর কাউকে মানি না নিশ্চয়ই সবাইকে মানি তবে ফুরফুরা জামানে সিলসিলা হিসেবে আমরা তার প্রিয় আমাদের বয়োজ্যেষ্ঠ পীরদের আমরা শ্রদ্ধা করি তার মধ্যে আমার তহা ভাই উনি যেভাবে সমাজে খিদমত করছেন এবং ইসলামের যেভাবে খিদমদ করছেন আমি আমরা সকলেই আল্লাহর কাছে দোয়া করি তার দ্বারা একটা ইসলামের পরিপূর্ণ খিদমদ্দার হিসেবে তাকে গৃহীত হোক এই যে মাদ্রাসা তলেবুল এলমে ফরিদাতু না রাগুল্ল মুসলিমৃণল মুসলিমাতি রসুল বলেছেন সমস্ত নরনারীকে এলেম শেখা করার ফরজ সেই সেই এলেম শিক্ষার কারিগর এলএম শিক্ষার কারখানা তৈরি করা হয় সেখানে তো আপনারা সকলে দোয়া করবেন এবং আমরা সকলেই দোয়া করি যখন কোরআন শরীফ নাজেল হয়েছিল প্রথমে পড়ো পড়ার কথা বলা হয়েছিল না পড়লে আমরা পিছিয়ে যেতে হয় আজকে ভারতবর্ষের পরিস্থিতি আসাম থেকে যিনি এসছেন তিনি জানেন ভালো ইসলামকে কোথায় বিপন্ন করবার চেষ্টা করছে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা মাথা উঁচু করে যদি ইসলামের ঝান্ডা পাতে পারি আমরা সব মহান আল্লাহর কাছে এই দোয়া করি যে আমাদের দিয়ে আল্লাহ আমাদের ইসলামকে বাঁচিয়ে রাখুক আমরাই আমরা ইসলামের খিদমত্ধার হতে পারি সবাই বলুন আল্লাহ আমিন আমাদের দোয়া যেন আল্লাহ কবুল করেন আমরা সবাই সুস্থভাবে থাকতে পারি আমরা মাথা উঁচু করে ইসলামের কথা বলতে পারি এটাই আমার সব থেকে বড়ো কামনা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আলহামদুলিল্লাহ এই মানুষকে আল্লাহ কায়েম করুক আর জাহান্নামে নামে জান্নাতের দিন আমাদের দিন যেন এই ছবিটা আমরা আল্লাহর আরশেম আল্লাহ যেন আমরা দেখতে পাই যে আমরা যেই শরিক হয়েছিলাম সেই শরিকের হিসাবে ওসিলা হিসেবে একটা নাজাতের ওসিলা যেন আল্লাহ হয়ে যায় কারণ আমরা মহাপাপী আমরা কাপ করি সময় আমরা ভালো কাজ থেকে বিরত থাকি তাই আল্লাহ যেন আমাদের নাজাতের ওসিলা হয়ে যায় এরকম একটা মজলিস সবাই বলুন আল্লাহ আমিন